আসসালামু আলাইকুম। বাংলাদেশের পোশাক খাতের যে অস্থিরতা, যে নানান ধরনের আশঙ্কা, তা থেকে মুক্তি আমাদের কোনো কিছুতেই মিলছে না। এবং বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিকে ঘিরে দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র যে চলছে, এ কথাও নতুন কিছু নয়। তার মধ্য দিয়ে একটি কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে, প্রতি ঈদে এক ধরনের অসন্তোষ তৈরি হবে পোশাক খাতে, শ্রমিকদের মধ্যে ক্ষোভের দানা বাঁধতে থাকে। প্রতি বছর ঈদকে সামনে রেখে বেতন ভাতা, বোনাস এগুলোকে কেন্দ্র করে যে ধরনের অস্থিরতা তৈরি হয়, এবারও সে ধরনের অস্থিরতা, নানান ধরনের আশঙ্কা আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। শিল্পাঞ্চল পুলিশের প্রতিবেদনই বলছে, সামনে যে রোজার ঈদ, সেই ঈদের আগে শতভাগ পোশাক শ্রমিককে হয়তো বেতন বোনাস দেওয়া সম্ভব হবে না প্রায় 500 কারখানার পক্ষ থেকে। এই প্রতিবেদন বলছে যে ঈদের আগে বেতন না হওয়ার সম্ভাবনা রয়েছে 131টি কারখানায়, বোনাস নাও হতে পারে 108টিতে, আর বেতন বোনাস দুটি না হওয়ার সম্ভাবনা রয়েছে 177টি পোশাক কারখানায়। এবং সব মিলিয়ে এই সংখ্যা দাঁড়াচ্ছে 416টি। যদি এটি হয়, কম কথা নয়, কিন্তু শ্রমিকরা যদি আবার বিক্ষোভে নামেন এবং এই ঈদকে সামনে রেখে তারা তাদের প্রাপ্য সম্মানীটুকু, প্রাপ্য বেতনটুকু যদি না পায়, নিশ্চয়ই তারা যদি এই ক্ষোভ থেকে অনেক কিছু হতে পারে, আমরা সেগুলো নাই বললাম, কিন্তু বিপরীত মালিক পক্ষ যা বলছেন, যদি সম্ভব সত্যি সত্যি নাই হয় বেতন বোনাস এগুলো না দেওয়া অনেক কারখানার পক্ষ থেকে, তার যুক্তি হিসেবে যেগুলো দাঁড় করাচ্ছেন সেগুলোও কিন্তু আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। মালিক পক্ষ যেসব প্রতিষ্ঠান এই বেতন ভাতা না দেওয়ার অবস্থায় চলে গেছে, তার পেছনে তিনটি কারণ উল্লেখ করেছে। আরও অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে যারা অনেক কষ্ট মষ্ট হয়তো দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, তিনটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে গত 1.5 বছরে বিদেশি অর্ডার অনেক কমে গেছে, আশঙ্কাজনকভাবে কমে গেছে। প্রতিটি ফ্যাক্টরির যে উৎপাদন ক্ষমতা, উৎপাদন সক্ষমতা, সেই সক্ষমতার 50 থেকে 60% এখন উৎপাদন হচ্ছে, অর্থাৎ বাকি 40% বা 30% বসে আছে, করা যাচ্ছে না সুযোগ থাকা সত্ত্বেও, যেহেতু অর্ডার কমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকগুলো তাদেরকে সহযোগিতা করছে না অনেক ক্ষেত্রেই। তার মধ্যে প্রধান একটি হচ্ছে সরকারের পক্ষ থেকে যে 500 কোটি টাকা প্রণোদনা দেওয়া হয়েছিল, সেই টাকা এখনো ব্যাংকগুলোর কাছে রয়েছে, তারা টাকা ছাড় দিচ্ছে না। তৃতীয় একটি বড় কারণ সেটা হচ্ছে কাস্টমসের অহেতুক ঝামেলা সৃষ্টি করা।
এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর যে শিপমেন্টের মাল, সেগুলো 7 থেকে 10 দিন অহেতুক কোনো কারণ ছাড়াই পড়ে থাকে। আর এই 7 থেকে 10 দিন পড়ে থাকার কারণে মালগুলো, এই শিপমেন্টগুলো সঠিক সময় হতে পারে না, ডেলিভারিগুলো সময় মতো পৌঁছায় না বায়ারদের হাতে। আর বায়ারদের হাতে সময় মতন পণ্যগুলো যদি না পৌঁছানো যায়, সেক্ষেত্রে নানান ধরনের জরিমানা বিধান তো রয়েছে, নানান ধরনের কৈফিয়ত মালিক পক্ষ করতে হয়। শুধু কৈফিয়ত দিলে যদি সবকিছু হয়ে যেত তাও না হতো, তাদেরকে খেসারত দিতে হয় অনেক ক্ষেত্র থেকে। এই অবস্থায় এসে সামনের ঈদকে ঘিরে পোশাক শ্রমিকেরা আবার তারা কোনো প্রকার আন্দোলনের নামে কিনা, তারা কোনো ধরনের ধ্বংসাত্মক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়ে কিনা, সেই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে দেখা দিয়েছে। বিকেএমইএ এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে শিল্প পুলিশ যে তালিকা দিয়েছে 416টির, যে তারা হয়তো কোনো কোনো ক্ষেত্রে বেতন বা বোনাস অথবা দুটি কোনোটি দিতে পারবে না, তার কাছে মনে হচ্ছে এই সংখ্যাটি আরো অনেক বেশি। তার কারণ অনেক ঝুঁকি ঝামেলা শেষ করে তাদেরকে এই গার্মেন্টস ফ্যাক্টরির কাজ এখনো ধরে রাখতে হয়েছে। মালিকপক্ষ বলছেন যে প্রথমত যে পরিমাণ খরচ বেড়েছে অভ্যন্তরীণ পর্যায়ে, যে 12 টাকার গ্যাস 30 টাকায় কিনতে হচ্ছে, বিদ্যুতের দাম বেড়েছে, তাও সময় অনুযায়ী বা সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ পাওয়া যাচ্ছে না, শ্রমিকদের বেতন বেড়েছে 56%। এইসব কিছু মিলিয়ে এখন কারখানার যে সক্ষমতা উৎপাদনের তার 50 থেকে 60% নামিয়ে আনতে বাধ্য হয়েছে মালিকেরা। এবং এই হিসেব থেকে আরও জানা যাচ্ছে যে যদি কোনো গার্মেন্টসের উৎপাদন 80% উপরে না থাকে মোট সক্ষমতার, তাহলে সেটি আর লাভজনক অবস্থায় থাকে না। এদিকে আমরা জানি বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে ঘিরে একটা শুনানি অনুষ্ঠিত হয়ে গেল ওয়াশিংটনে। সেখানে যুক্তরাষ্ট্র কেন একক বৃহত্তম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য নিচ্ছে, গার্মেন্টস পণ্য, এটি তারা সন্দেহের চোখে দেখছে। এর পেছনে অন্য কোনো কাজ করছে কিনা, অন্য কোনো অস্বাভাবিক বিষয়ের সাথে জড়িত রয়েছে কিনা, সে বিষয়ে তারা খতিয়ে দেখছে এবং এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়েছে। এবং শ্রমিকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়কে কেন্দ্র করে শ্রমিকরা যে আন্দোলনে নেমেছিলেন, সেই আন্দোলনকে দমাতে গিয়ে পুলিশের যে গুলি, তাতে বেশ কয়েকজন নিহত হওয়া এবং সরকার পক্ষীয় যুব সংগঠনের পক্ষ থেকে তাদের উপরে যে হামলা, নানান কিছু মিলিয়ে যে একটি তুঘলকি কাণ্ড ঘটে গেল গত নির্বাচনের আগে, সেখানে 4 জন শ্রমিক নিহত হয়েছেন, 100 জনের উপরে শ্রমিক এবং শ্রম বিষয়ক আইনজীবী তারা আটক রয়েছেন। তাদের মুক্তির দাবি জানিয়েছে American Apparel and Footwear Association, এবং তারা বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তারা খোলা চিঠি পাঠিয়েছে। সেখানে বলা হচ্ছে, মার্কিন বাণিজ্য গোষ্ঠী এখনও আটকে থাকা বিক্ষোভকারীদের মুক্তির এবং বিক্ষোভের সময় শ্রমিকদের মৃত্যুর জন্য দায়ী সহিংসতার তদন্ত করতে সরকারের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছে। সবকিছু মিলিয়ে নানান কর্নার থেকে যে চাপের মুখে রয়েছে আমাদের গার্মেন্টস খাত, নিঃসন্দেহে সামনে যে খুব বেশি আমাদের জন্য সুখবর অপেক্ষা করছে বিষয়টি এমন নয়। সবকিছু সামলে মালিক পক্ষ যেভাবে এগিয়ে যেতে চাইছে, মালিক পক্ষের সাথে শ্রমিকদের যে দূরত্ব ক্রমশই বাড়ছে, যে বেতন ভাতা বাড়ানো হলো তাতেও তো নিশ্চয়ই শ্রমিক পক্ষ খুশি নয়, অতএব দূরত্ব ক্রমশ বাড়ছে এবং আন্তর্জাতিক বিভিন্ন ধরনের চাপ রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। এবং এ কথাও তো সবাই জানে, নির্বাচন কেন্দ্র করে বড় যে আঘাতটি আসার কথা ছিল, আশঙ্কা করা হচ্ছিল গার্মেন্টস সেক্টরের উপরে, সেই জায়গা থেকে কিন্তু আমরা এখনো উতরে আসতে পারিনি, সেই জায়গাগুলো এখনো রয়ে গেছে। অতএব সবচেয়ে বড় কথা, বছরের যে দুটি ঈদ, তার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব মুসলমানদের, সেটিকে সামনে রেখে একজন পোশাক শ্রমিকও যেন তার বেতন ভাতার থেকে বঞ্চিত না হয়, সেই দাবি তো নিশ্চয়ই সবাই করতেই পারেন এবং করাই উচিত। যেভাবে হোক সরকারের পক্ষ থেকে এটি মধ্যস্থতা করে এই সংকট থেকে এখনই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। তার জন্য সময় ক্ষেপণ করাটা নিঃসন্দেহে বোকামির নামান্তরই হবে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।